এই ছাড়ো, আরে ছাড়ো না, কেউ দেখে ফেলবে।
আহ,
ছাড়ো না।
না না এক মানুষ কান্না তো দেখতেছি না,
ছাড়তে পারি কিন্তু একটি শর্তে।
কি শর্ত?
বলো আবার কবে, কখন, কোথায় তোমার সঙ্গে আমার দেখা হবে?
আরে বল। ও এই কথা, তুমি যখন ওই লক্ষণীদের তীরে কদম্ব তরুণতলে বসে বসে বাঁশি বাজাবে, তোমার বাঁশির সুর সঙ্গে আমি ছুট্টি করে চলে আসবো।
সত্যি?
সত্যি।
ওই কদম্ব তরলতার নিচে বসেই আমি যদি বাঁশি বাজাই তুমি আসবে তো?
হুম, আমি আসবো সত্যি।
সত্যি? এই শোনো,
বলো।
আসবে তো?
বলছি তো আসবো।
আবার ফাঁকি দেবে না তো?
আরে না না, ফাঁকি দেবো না।
ও তোমায় দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি বুঝি তুমি দূরে গেলে ও গো বন্ধু আমার, তুমি দূরে গেলে ও গো বন্ধু আমার, ফুলের মতো যাব ও লা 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 লা, ও
দেখি কেমনে করে শালিনী ধরা পারি না, খালি কয় আমি ফাঁকি দেওয়া আমার। এই তো এই আর বাসি কথা বটো।
এই থামলে কেন? বাজাও না।
হুম হুম
আরে বাজাও না। রাগ করেছো?
হুম
আমার আসতে দেরি হয়েছে বলে তুমি রাগ করেছো।
হুম
হুম। এই কি হলো, কাশছো কেন? তোমার ঠান্ডা লেগেছে?
হুম।
ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে তোমাকে গরম তেল মালিশ করে দেব।
বুকে দিবে না পিঠে দিবে?
বারে পিঠেও দেবো, বুকেও দেবো। একটু বাজাও না, তোমার বাঁশির সুর আমার শুনতে খুব ভাল লাগছে।
বাবাই
অমন করছো কেন? শালা পুলিশ, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই এদিকে আসো, আসো বলছি, আসো এদিকে আসো, আসো বলছি।
গেছে
কি হলো, তুমি ছদ্মবেশে এখানে কি করছো?
কো তোমার জিগাইলি তুমি কও না শাহজাদার হাতে লাইন ঘাট হয় নাই। হ্যাঁ
দাদু
দাদু ওই যে ধান খাইলে, হ্যাঁ গেছে না? তাহলে সত্যি তো
দাদু
তোকে ধরার জন্যই এই ব্যবস্থাটা করছি আমি।
এই দাদু
যেমনি চালাইতাছস অমনি চালিয়ে না খালি।
সত্যি?
হ্যাঁ আমি তো আসছি, আমার লিগে সব শেষ করেছি, অল্প একটু রেখে দিস.
তাহলে চলো।
হ্যাঁ হুম
ওই দাদু, দাদি যদি আবার কিছু কয়?
কিছু কইব না তো, দাদি জানবো না।
সত্যি কইতেছ?
হ অল্প একটু রাখিস।
আচ্ছা দাদা।
যাবো হাসাই, সত্যি হাসাই যাবো।
হুম, আর সত্যি সব কিছু কিন্তু তুমি ম্যানেজ করবা, আমি কিন্তু কিছু করবো না।
হ সত্যি যাবো।
সত্যি।
বেলা করে সন্ধানে এলো, এত বেলা হয়ে গেল তবু যে জ্যোৎস্না এলো না। তবে কি জ্যোৎস্না সে কি আমাকে কথা দিয়ে, সে কি আমাকে ফাঁকি দিয়েছে? বেদের মেয়ে, বেদের মেয়ে জ্যোৎস্না আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে দিয়াছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হে দিয়াছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো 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 জ্যোৎস্না আসতে এতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। আষাঢ় যাব না ফাল্গুনের মাসে, আমি জানি জ্যোৎস্নায় আমায় কত ভালোবাসে। আষাঢ় যাব না ফাল্গুনের মাসে, আমি জানি জ্যোৎস্নায় আমায় কত ভালোবাসে। বলো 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 জ্যোৎস্না আসতে এতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
আমি যখন রাতে বসি বন্ধু বাজা বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
আচ্ছা
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজা বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
আচ্ছা,
দাদা দাদিরে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলসি লইয়াই আমি প্রেম যমুনায় যাই।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না রূপের ছবি রূপের মাধুরী, তোমার সনে প্রেম করিব মনে আশা কর।
ছাড়। সত্যি
তুমি জ্যোৎস্না রূপের ছবি রূপের মাধুরী, তোমার সনে প্রেম করিব মনে আশা করি। বলো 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 জ্যোৎস্না আসতে এতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা বয়ে গেল, কাঙ্কের কলসি মোর জলে ভেসে গেল।
আরে যাক না,
ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা বয়ে গেল, কাঙ্কের কলসি মোর জলে ভেসে গেল।
চলো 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 মোরা ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়া নিরালাই বুঝাই। চলো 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 মোরা ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়া।
নিরালা বোঝাই। এই, আরে এই কি হয়েছে, রাগ করেছো কেন?
রাগ করবো না, এত দেরি করলে কেন বলো?
দেরি হয়েছে তার জন্য তুমি রাগ করেছো?
বুঝতে পারছো না, দাদার সঙ্গে তো সেই রোমান্টিক করে এসেছো তাই না?
কি তুমি দেখেছো?
বাড়ি দাদার সঙ্গে যখন তুমি রহস্য করো, আমি কখন কোথায় ছিলাম?
কখন কোথায় ছিলে?
ওই আড়ালে লুকিয়ে সব দেখেছি। আচ্ছা, তোমার দাদুটা অনেক শিয়ান তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক শিয়ান, অনেক দুষ্টু।
ধরা খেয়েছো? ধরা খেয়েছো?
ধরা খেয়েছো মানে? কি বলতে চাও তুমি? ধরা খেয়েছো আবার মানে কি?
দাদুর কাছে ধরা খেয়েছো নাকি
এই দাদুর কাছে কখনো ধরা খায় নাকি?
ধরা পড়েছো?
আরে ধরা পড়িনি, দাদুর সঙ্গে কি আমি প্রেম করেছি নাকি যে তার জন্য তার কাছে ধরা পড়েছি?
আচ্ছা বেশ, তুমি আসলে তোমার নসিব আছে বুড়ো মালটা, এই মালটা নেই।
হ্যাঁ এই মালটাই আছে, এই মালটাই।
আজ আর সময় নেই, আমাকে মহলে ফিরে যেতে হবে। আবার এসে বিজয় কিছু বলছে বাবা। আচ্ছা বেশ, আর একদিন এসে তোমার সঙ্গে চটিয়ে গল্প করবো, কেমন?
ওরে বাসিওয়ালা,
বাসি কিন্তু আমি বাজাই রে
তুমি যে গলার মালা,
আজকে।
আচ্ছা।
তোমায় ছাড়া বাঁচি না। আরে পীড়িত মানে যন্ত্রণা, আরে পীড়িত মানে যন্ত্রণা।
ওরে মধুবালা, তুই আমার গলার মালা, ওরে মধুবালা, তুই আমার গলার মালা, দূরে দূরে থাকি সোনা। আরে পীড়িত মানেই বাসনা, আমি কথা জান, পীড়িত মানেই বাসনা।
বৈশাখে হলো দেখা
ও হো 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 হো,
তোর সঙ্গে পরিচয়,
লা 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 লা।
বৈশাখে হলো দেখা তোর সঙ্গে পরিচয়, শরতে এলো প্রেম লাগে যে মধুময়।
এই প্রেমের বলো হবে কি পরিণাম, এই প্রেমের বলো হবে কি পরিণাম, প্রেমের পরিণাম ভেবে কেউ প্রেমই করে না।
সত্যি
আরে পীর মানেই বাসনা, আরে পীর মানেই বাসনা।
এমন দিলে আর একদিন।
দিবস ছবি আঁকি
সত্যি
নিশীতে স্বপনে,
ইস রে,
দিবস ছবি আঁকি নিশীতে স্বপনে, মিশে আছো তুমি মনেরই গভীরে। করব কি বলো আমি হেমন, করব কি বলো আমি হেমন্তে, শীত বসন্ত তুমি বিনা কাটে না। আরে পীর মানেই বাসনা, আরে পীর মানেই বাসনা।
ওরে ও বাসিয়ালা তুমি যে গলার মালা, ওরে ও বাসিয়ালা তুমি যে গলায় মালা, তোমায় ছাড়া বাঁচি না।
আচ্ছা সত্যি, আরে পীর মানেই বাসনা, আরে পীর।
হায়রে
মানে বাসনা, হারে পিহিরি মানে বাসনা।
ধরো। হ্যাঁ
জোসনা,
হ্যালো,
তোমাকে ছাড়া একটি মুহূর্ত আমি যে মহলে থাকতে পারছি না, তাই তো মনে স্থির করেছি আজ এই মুহূর্তে মেহেরবান খোদাকে সাক্ষী রেখে এই লক্ষ্য নদীর তীরের বাইরে দাঁড়িয়ে আজ আমি এই মুহূর্তে তোমাকে বিবাহ করে আমি আমার বঙ্গরাজ্য মহলে নিয়ে যেতে চাই। চল
হ্যাঁ ভাই, এই যাইছি আমরা। খারাপ ভাই, এ অবস্থায় তো ভাই মাইনে নিব না।
না মানে দাদু, মানে আমি জোসনাকে।
বিয়া তো করবে, বিয়া ছাড়া তো যাইবার দিতেছিলাম তুমি এই যে নষ্টি বষ্টি কইরা নষ্ট মষ্ট করে থুইয়া যাইবে, ইয়া তো মাইনে নিতেছি না। হ্যাঁ
না, ওটা কথা না, তুমি যেটা কইতেছাও তোমারও কথা হয় নাই।
বিয়াটা পড়িয়া দিতেছি।
আমার নাতনিরে যে তুমি বিয়া করে নিয়ে যাইতে চাও, কার কাছে কইয়া বিয়া করে নিয়ে যাইতে চাও? আমরা ওর দাদা দাদি আমাকে কাছে না কইয়া আমার নাতনিরে তুমি নিয়ে যেতে পারবে?
ও জোসনাই আমার জানের জান, ও দাদু জোসনাই আমার প্রাণীর প্রাণ,
হ্যাঁ তাই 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 তাই,
দাদি
ও দাদি জোসনারে না দেখলে আমার
এই যে শুনো,
ওরে বাঁচে না পড়া।
কাইন্দো না কাইন্দো না।
আহারে
ও দাদু জোসনারে না দেখলে আমার, ও দাদু বাঁচে না পড়া।
হ্যাঁ তাই।
দাদি গো দাদি, ও আমার দাদি, দাদা গো দাদা, ও আমার দাদা, আমারে লইয়া চলো জোসনা গো বাড়ি, আমারে লইয়া চলো জোসনা গো বাড়ি।
এই
জোসনাই আমার জানের জান, জোসনাই আমার প্রাণের প্রাণ, জোসনারে না দেখলে আমার বাসে না পড়া। জোসনাই আমার জানের জান, জোসনাই আমার প্রাণের প্রাণ, জোসনারে না দেখলে আমার বাসে না পড়া। দাদু জোসনারে না দেখলে আমার বাসে না পড়া। দাদি গো দাদু গো দাদি গো দাদি, ও আমার দাদি, আমার হাতে তুইলা দাও জোসনা সুন্দরী, আমার হাতে তুইলা দাও জ্যোৎস্না সুন্দরী।
এই যে দাদা শোনো,
কথা কও, কথা কও আমাকে সাথে ইশারা দাও দোষটা রে। পাইছো নাকি?
এই শোনো
দিয়ে দাও,
পাইছো নাকি?
শোনো শোনো,
দিয়ে দাও,
তুমি কি আমার রাগ দেখছো নাকি? হ্যাঁ, নৌকা আমার, বহর আমার।
এই শোনো
এই বাকি তুই কাঁধে গায়ে হাতে কথা কইছে?
এই ঠেকাও না,
হ্যাঁ, ঠেকাবো। রাগ দেখছো নাকি আমার?
দাদু,
একটু ভালোবাসা।
কথা কিছু নাই। হ্যাঁ, নৌকা আমার, বহর আমার, আমার কাছে না কই দোষ না,
হ্যাঁ দাদু,
আরে হুনো, আরে হুনো হুনো হুনো, আরে হুনো হুনো, কথাটা শুনবে তো আগে,
দাদি দোষ না, আমার কাছে কহা লাগবো না কিছু না, রাগ দেখো নাই আমার। কি হলো ক
দাদু সত্যি
হুনো।
কও।
মানে জ্যোৎস্নাকে বলেছি আসি, দাদিকেও বলেছি আসি, তোমাকে বলা হয়নি।
দেখছে
এই তো দাদু কানে ধরেছি, আমার ভুল হয়েছে দাদু।
নৌকাটা ভাই তো আমার, কইলি আমার কই দে দাদু আসি, দাদা দাদি আসি, দোষ না আসি, মানে আমি কোনো মানে ই না, আমি ঢেউটিন।
হ্যাঁ ভুল হয়েছে
হ্যাঁ কও।
দাদু, আমার ভুল হয়েছে তো, এই যে কানে ধরেছি।
হ্যাঁ, এইবারে এইবার যাইবার দিতাছি না, দোস্তারও যদি নিয়ে আই যাও দাদু, বুঝছাও, আর বিয়া পরি দেবো দাদু।
সত্যি দাদু? দাদু
ভাই আসতে তো ভাই, আমার বুক ফাইটে দেবো ভাই।
দিয়ে দাও না দাদু।
ওর তো তাও সামনে বেড়া আছে, যে চাপ লাগে না, আমার তো বেড়াটা নাই, আমার তো বেড়াটা চাপ লাগে যে নেই।
এই যে হুনো, না দেরি না করে আমার নাতনি রে আমার দাদা শাহজাদার হাতে তুইলে দাও।
কি? হ্যাঁ দাদু ভাই আনোয়ার,
বিয়ে করবো বলে বিয়ের ওড়নাটা নিয়ে এসেছি।
ঠিকই করেছো, তোমার বুদ্ধি আছে, বোঝা লাগবো।
জীবনে তো তুমি বিয়া টিয়া করো নাই, আমার এই জোসনা পৃথিবীতে এই দাদার দাদি ছাড়া কেউ নাই ভাই।
দাদু
দাদু
তুই ওকে কষ্ট দিস না ভাই, আমাকে কথা দে ভাই, আজ হতে তুই জোসনার জীবনে মরণের সাথী হয়ে থাকবি ভাই,
বলো দাদু। আলহামদুলিল্লাহ দাদু, আমি আজ হতেই
ওর মনে কষ্ট দিস না ভাই।
তোমরা আমাদের জন্য দোয়া করো দাদু দাদি।
আমি প্রাণ ভরে দোয়া করি তোরা সুখী হ, ভালো থাক।
দাদু আমি বঙ্গমহলে ফিরে যাচ্ছি, কিন্তু তুমি আমাকে একটি কথা দিবে দাদু।
বলো ভাই।
যদি কখনো কোনোদিন আমি বঙ্গের রাজ্যে আমি যদি বিপদে পড়ি, সেদিন তোমার বত্রিশ হাজার এই বেদ বহরকে সঙ্গে করে নিয়ে তুমি বলো, তুমি কি আমার পাশে সেদিন ন্যায়ের পক্ষে দাঁড়াবে দাদু? বলো
দাঁড়াবো ভাই, আমি দাঁড়াবো।
দাদু।
হ্যাঁ?
তুমি কষ্ট পেও না দাদু, তুমি দেখো একদিন সব ঠিক হয়ে যাবে দাদি। আমি আব্বা হুজুরকে বুঝি আমি তোমাদেরকে আর এই বেদ বহরে রাখবো না, আমি তোমাদেরকে আমার মহলে নিয়ে যাব দাদু।
না ভাই, আমরা যে বেদে, আমরা বেদ জাতি, আমরা যে রাজমহলে থাকতে পারি না ভাই।
না, এ তুমি কি বলছো? মুছে ফেলো তোমার নয়ন পানি। একটিবার তুমি প্রতিবাদী কণ্ঠে বলো, ছোট বড় ধনী গরিব এই সকলেই যে একই স্রষ্টার সৃষ্টি। আমি বুঝি না তুমি বেদ, আমি বুঝি না তুমি মনি, আমি শুধু জানি আমি মানুষ একজন মানুষকে ভালোবেসেছি, তাই তো মনুষ্যত্ব ভোগ নিয়ে দাদু আমি তোমার কাছে করজোড়ে আবেদন করে যাচ্ছি। যদি কখনো আমি বিপদে পড়ি, সেদিন তুমি সেদিন তুমি আমার পাশে আমার পাশে গিয়ে দাঁড়াবে। চলো জ্যোৎস্না।
আমি যাব।
দাদু, হে দাদু, হে দাদি, তোমরা ছাড়া এই পৃথিবীতে আমার তো আর কেউ নেই।
জ্যোৎস্না, জ্যোৎস্না,
তাই তো মাঝে মধ্যে আমাকে দেখতে যেও।
ঠিক আছে জ্যোৎস্না, তুই ভালো থাকিস, তুই ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
তাই বল, তুই ভালো থাকিস।
আসি দাদু, আসি দাদি,
হে দাদু,
জ্যোৎস্না,
হে দাদি।
কাঁদিস না জ্যোৎস্না, তুই ভালো থাকিস, তুই ভালো থাকিস, ভালো থাকিস।
এসো জ্যোৎস্না।
শোনো, এতদিন জ্যোৎস্নারে আদর কইরা আমরা বুকে তুলে রাখছিলাম, আজ থেকে আমাগো ঘর আন্ধার কইরা জ্যোৎস্না চলে গেল। তুমি মন খারাপ করো না, আমরা কয়দিন পর যাই হ্যাঁ আমরা জ্যোৎস্নারে দেখে আসুম।
কত কিছু কইছি জ্যোৎস্না রে,
চলো। হ্যাঁ, মেলা কিছু কইছি,
আল্লাহর কাছে আল্লাহর কাছে হাত তুলিয়ে প্রার্থনা করো, ওজনে ভালো থাকে, জ্যোৎস্না যেন ভালো থাকে।
হ্যাঁ ওরা জানি ভালো থাকে।
হে মেহেরবান খোদা,
হে মেহেরবান খোদা, তুমি আমার জ্যোৎস্নারে দেখে রাখো খোদা, তুমি দেখে রাখো।
তুমি আমার নাতিনকে আর দাদু ভাইকে দেখে রেখো। মেহেরবান খোদা, দেখে রেখো।
চলো।